Welcome to P M two classroom. আজকের ক্লাসে আমরা ray & martin test পেপারের একশো সাঁইত্রিশ নাম্বার পেজের আমাদের স্কুল স্কুল কি হচ্ছে বারোয়ান টাউন স্কুল, ন নম্বর যে মডেল সেট কোশ্চেনটা আছে গণিতের সেটা আজকে সলিউশন করবো। বলে যে কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর মূলধনের অনুপাত এখানে বলে দেওয়া আছে কি কি, একের দুই is to একের তিন। তাদের মূলধন যত সময়ের জন্য খেটেছিল তার অনুপাত হলো একের দুই is to একের তিন। তাহলে লভ্যাংশের অনুপাত কত হবে? তাহলে মূলধনের অনুপাত এবং যত সময়ের জন্য খেটেছিল সেই দুটো অনুপাত দেওয়া আছে, তাহলে আমাকে এখানে বের করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি যেটা হবে একের দুই ইন্টু একের দুই হবে, কারণ এই একের দুইটা এই একের দুই সাথে গুণ হবে, এ সময়ের জন্য খেটেছিল is to একের তিন is to sorry into একের তিন হবে। তাহলে এটা আমার হচ্ছে কত? এটা আমার হচ্ছে একের চার, এটা হচ্ছে একের নয়। তাহলে এখন যদি আমরা এটা কাটাকুটি করি, এটা লক্ষ্য কাটাকুটি করলে ছত্রিশ লসক হবে, নয় চার ছত্রিশ, তাহলে চার নয় ছত্রিশ, এটা হবে নাইন, আর এটা কত হবে নয় চার ছত্রিশ, এটা হবে ফোর। তাহলে আমার অ্যান্সার কত হবে? এটা অ্যান্সার হবে nine is to four. Five x square plus এগারো এক্স প্লাস এখানে দেওয়া আছে কত কে, সমীকরণ বীজের পরস্পর অনন্য অনন্য হলে কে এর মানটা কত বের করতে হবে। তাহলে একটা যদি আলফা হয় অপরটা কত হবে one by alpha. Five x square minus eleven x plus k is equal to zero. তাহলে একটা আলফা হলে অপরটা হবে ওয়ান বাই আলফা। তাহলে এই দুটো গুণফল কত হচ্ছে alpha into one by alpha সমান হচ্ছে কত ওয়ান হচ্ছে। এটা সমান কি বলতে পারি এটা বাই কে, তাহলে কত হচ্ছে k by five is equal to one হলে কে is equal to হচ্ছে কত ফাইভ। তাহলে আমার এটা অ্যান্সার কত হবে পাঁচ হবে, এটা কারেক্ট অ্যান্সার। নেক্সট এটা বলেছে কি এক্স স্কোয়ার সমানুপাতিক হচ্ছে ওয়াই কিউব, এক্স স্কোয়ার সমানুপাতিক হচ্ছে ওয়াই কিউব এটা দেওয়া আছে। তাহলে এটা যদি থাকে তাহলে ওয়াই কিউব সমান সমানুপাতিক কত সেটা বের করতে হবে। তাহলে এটা আমরা বলতে পারি কি এক্স স্কোয়ার সমান কে ওয়াই কিউব, এটা হতে পারে, তাই তো? তাহলে এখানে আমরা কি বলতে পারি y cube is equal to কত হচ্ছে one by k x square, এটা বলতে পারি। তাহলে y cube whole to the power দুই এর তিন, কারণ আমাকে কত বার করতে হবে এখানে ওয়াই স্কোয়ার বার করতে হবে। তাহলে দুই এর তিন যদি যদি গুণ করি তাহলে is equal to কত হবে ওয়ান বাই কে, এটা হবে এটা হবে এটা দুবার দুই তিন into x square whole to the power দুই তিন, এটা হবে। তাহলে এটা কত আসছে? One by k whole to the power দুই তিন এক্স ইন্টু চার তিন। তাহলে ওয়াই কিউব সমান সমানুপাতিক আমি এটা বলতে পারি কত হচ্ছে one by k whole to power দুই তিন। আমি লিখি এই ওয়ান বাই কে কে যদি আমরা এন ধরি তাহলে কত পাবো? N into x to power চারের তিন। তাহলে এখানে কি বলতে পারছি? ওয়াই সমানুপাতিক কত হচ্ছে এক্স টু the পাওয়ার চারের তিন। তাহলে অ্যান্সার কত হবে? এটা এ একটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমাদের কি আছে? নেক্সট আমাদের বলেছে এবিসি ডি এ পরিসীমা যথাক্রমে তিরিশ সেমি আঠারো সেন্টিমিটার, এরা সদৃশ বলে দিয়েছে। অনুরূপ বাহুগুলির দৈর্ঘ্য বলে দেওয়া আছে এখানে, বিসি বলেছে ন সেন্টিমিটার, তাহলে ইএফ এর দৈর্ঘ্য কত হবে? তাহলে এটা হবে তিরিশ বাই আঠারো is equal to কত হবে? B C by E F, B C by E F হবে এটা। তাহলে এটা কত হচ্ছে? পাঁচের তিন হচ্ছে। এটা কত হচ্ছে? Nine by E F or five E F is equal to কত হচ্ছে এটা? সাতাশ। E F is equal to or E F is equal to কত হচ্ছে? সাতাশ বাই পাঁচ সমান কত হচ্ছে? Five point four. তাহলে আমরা এটা অ্যান্সার কত দেখতে পাচ্ছি? Five point four. কেন্দ্রীয় বৃত্তের কি বলেছে? এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দু স্পর্শ করে। এটা হয়, এটা হচ্ছে এটা বলেছে ওখানে বৃত্তের এ বিন্দুকে এটা পয়েন্ট হচ্ছে কত? এই পয়েন্ট হচ্ছে এ, এবং স্পর্শক বি কে বি বিন্দুতে ছেদ করছে, এটা বি বিন্দুতে ছেদ করছে। ও বি বলেছে, ও বি ও বি বলেছে পাঁচ সেমি, ওবি বলা আছে পাঁচ সেমি, এও বলা আছে তেরো সেন্টিমিটার।
A B এর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, এ বি এর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, আচ্ছা সরি এ বি এর দৈর্ঘ্যটা আমার বের করতে হবে। এ বি দৈর্ঘ্য কত হবে? এটা এটা অ্যাকচুয়ালি বারো সেন্টিমিটারই হবে, কারণ কি তেরো পাঁচ, এটা কি হচ্ছে, এটা হচ্ছে কত চল্লিশ, এটা হচ্ছে কত, এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে এইটা যদি অতিভুজ হয়, এটা হয়, এটা কত বার হবে, আমরা বলতে পারি কত A B is equal to root over of তেরো স্কোয়ার মানে কত হচ্ছে ওয়ান সিক্স নাইন মাইনাস পাঁচ স্কোয়ার সমান রুট ওভার অফ একশো চুয়াল্লিশ সমান কত হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে অ্যান্সার কত হবে এটা বারো সেন্টিমিটার। ছয়টা যে বলেছে একটি গোলকের আয়তন বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত একক? তাহলে চারের তিন pi r cube is equal to কত হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। তাহলে এখানে চার ক্ষেত্রে পাই কাটছে, চার কাটছে, পাই কাটছে, আর এখানে কাটছে কত আর, তাহলে এখানে আর কত হচ্ছে তিন। তাহলে বলেছে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত একক, তাহলে ব্যাস কত হচ্ছে two r is equal to six একক, এটা কত হবে সিক্স একক। নেক্সট বলেছে একটি শঙ্কুর উচ্চতা একটি ব্যাসার্ধ উভয়কে দ্বিগুণ করা হয়, উচ্চতা ব্যাসার্ধ উভয়কে দ্বিগুণ হচ্ছে, শঙ্কুর একটি মূল আয়তন মূল শঙ্কুর আয়তনের কতটা হবে এটা বের করতে হবে। তাহলে এটা আমরা কি করব, প্রথম আমরা এটা কি ধরবো এইচ আর, তাহলে কত হবে একের তিন পাই আর স্কোয়ার এইচ হবে এটা। দ্বিতীয় ক্ষেত্রে কত হবে টু এইচ দ্বিগুণ করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে একের তিন পাই, এটা হচ্ছে কত two r square into two h, তাহলে কত হচ্ছে এটা একের তিন pi four r square into two h, কত হচ্ছে এইট ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে এইটা যদি আমরা প্রথমটা, এটা যদি গোলকের ক্ষেত্রে তাহলে কত হচ্ছে গোলকের আয়তনটা যেটা হচ্ছে সরি শঙ্কু উচ্চতা হলো আয়তন, তাহলে এইটা যদি আয়তনটা আমরা ভি, তাহলে এটা হচ্ছে কত এইট ভি ওয়ান, এটা ভি টুটা কত হচ্ছে এইট ভি ওয়ান, তাহলে আমরা এখানে কত বলতে পারছি যে কত হবে আট গুণ হবে। এটা দিয়ে আছে ভেদ তিনটির সমষ্টি কত সেটা বের করতে হবে। তাহলে ভেদ তিনটির সমষ্টিটা আমরা বের করতে হয়, তাহলে প্রথমে আমাকে আছে এক্স মাইনাস ওয়াই সমান মানে আচ্ছা ওয়াই মাইনাস ওয়াই সমান দেওয়া আছে এখানে কোনটা Y minus Z সমানুপাতিক দেওয়া আছে one by X. Y minus Z is equal to আমরা কি ধরবো এখানে, যদি কে ওয়ান ধরি তাহলে এক্স, তাহলে গুণ করলে কত হচ্ছে X Y minus X Z is equal to K one. একই রকম ভাবে আমরা যদি এগুলো করে থাকি তাহলে সেক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা কে টু ধরলাম, আচ্ছা এটা করেই দিই। আর নেক্সট কি হচ্ছে Z minus X is equal to, এটাতে আমরা কে টু ধরলাম, কে টু বাই ওয়াই, তাহলে কত হচ্ছে Z Y minus X Y is equal to K two. আর তৃতীয় ক্ষেত্রে কি হচ্ছে X minus Y is equal to K three Z, তাহলে Z X minus Z Y is equal to K three. তাহলে K one plus K two plus K three is equal to X Y minus X Z plus Z Y minus X Y plus Z X minus Z Y. এটা কাটছে, এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই কাটছে, এক্স জেড এর সাথে এক্স জেড, সমান কত হচ্ছে জিরো। তাহলে ভেদ সমষ্টি কত হচ্ছে, এটা ভেদ তিনটার সমষ্টি কত হবে, এটা হবে জিরো। নেক্সট যেটা বলেছে এখানে এবিসি একটা ত্রিভুজ বলে দিয়েছে, এবিসি এবিসি একটা ত্রিভুজ বলে দিয়েছে। যদি এখানে ত্রিভুজগুলোর নাম দিয়ে থাকি তাহলে কত হচ্ছে এ বি সি, এটা হচ্ছে পি কিউ বলেছে, P Q P Q যদি এ বি সরলরেখা এস পি ও কিউ বিন্দু ছেদ করছে, পি ও কিউ বিন্দু ছেদ করছে, যদি এ কিউ সমান টু এ পি হয়, এ কিউ সমান টু এ পি, আচ্ছা তাহলে এটা এরকম হবে না, একটু এরকম হবে, ক্ষেত্রে ক্ষেত্রে A B C P Q. তাহলে এখানে বলা আছে কি বিসি সমান্তরাল পি কিউ, আচ্ছা তাহলে এটা থেকে A P divide by P B আমি কি পাবো A Q by Q C. আচ্ছা তারপরে আমি কি পাচ্ছি or A P by A Q is equal to P B by Q C পাবো, or A P by two A P is equal to কি পাবো পিবি বাই কিউসি।
Or P B by Q C সমান কত পাচ্ছি আমরা? হাফ। এটা আমার চেয়েছিল যে P B is to Q C is equal to one is to two হবে। তাহলে এটা অ্যান্সার কত হবে? One is to two. Next আমরা কি আসবো? একটি নিরেট অর্ধগোলককে গলিয়ে একটি নিরেট গোলক তৈরি করলো, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত নির্ণয় করো। তাহলে একটা নিরেট অর্ধগোলককে তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি? হাফ দুয়ের তিন দুয়ের তিন pi R one cube is equal to কত পাবো আমরা? যেটা তৈরি হচ্ছে চার তিন পাই আর টু কিউব, এটা পাবো। তাহলে এখন or R one by R two তার হোল কিউব, এটা যদি বের করি তাহলে কত আসছে? দুই। Or R one by R two is equal to কত হবে? অর তিন is to one. ব্যাসের দৈর্ঘ্য অনুপাত। চারটা যেটা বলেছে পার্শ্বলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, এটা আমরা অনেকবার করেছি। Pi R L is equal to কত পাচ্ছি? Root five into pi R square. এটা ক্ষেত্রে পাই আর পাই আর কেটে যাচ্ছে, আর থাকছে এখানে, আর থাকছে, তাহলে কত আসছে এখানে? L is equal to root five R. আমরা স্কোয়ার করে দিই, তাহলে এল স্কোয়ার কত হবে? ফাইভ ইন্টু আর স্কোয়ার। আর এল স্কোয়ার সমান কি জানি? R square plus H square সমান ফাইভ আর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এইচ স্কোয়ার, এদিকে চলে গেলে কত হচ্ছে? ফোর আর স্কোয়ার। তাহলে H square by R square is equal to four by one. তাহলে H is to R is equal to হচ্ছে four is to one, sorry two is to one হবে, is to one.